বাংলাদেশের রাজনীতিতে আবারও আলোচনা শুরু হয়েছে জামায়াতকে নিয়ে। এক রাজনৈতিক বক্তার মন্তব্য, জামায়াত রাজনীতিতে অঙ্গনে দাঁড়াতে পারছিল না, জিয়াউর রহমান তাদের সুযোগ করে দেন। পুরো রাজনৈতিক অঙ্গনে নতুন বিতর্ক শুরু করেছে। স্বাধীনতার পর যুদ্ধাপরাধের অভিযোগ, জনসমর্থনের অভাব এবং রাজনৈতিক নিষেধাজ্ঞার কারণে জামায়াত অনেক বছর সক্রিয় রাজনীতিতে ফিরতে পারেননি। কিন্তু পরে জিয়াউর রহমানের বহুদলীয় রাজনীতি চালু করলে দলটি আবার সংগঠিত হওয়ার সুযোগ পায়। তখন থেকে তারা ধীরে ধীরে মাঠে নামতে শুরু করে এবং পরে জাতীয় রাজনীতিতে গুরুত্ব বজায় রাখে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, সেই সময় জিয়ার সিদ্ধান্ত জামায়াতকে নতুন জীবন দেয়। কেউ কেউ বলেন, এটা ছিল গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য জিয়ার একটি রাজনৈতিক পদক্ষেপ। অন্যদিকে সমালোচকরা মনে করেন, যুদ্ধ অপরাধের অভিযুক্তদের রাজনীতিতে সুযোগ দেওয়া ছিল দেশের জন্য ভুল সিদ্ধান্ত, যার প্রভাবে এখনও রাজনীতিতে দেওয়া যায়। বিতর্কের কেন্দ্রবিন্দু হলো, আজ যে জামাত আবার আলোচনায়, সেটির পেছনে কি তখনকার সেই রাজনীতি সিদ্ধান্ত সবচেয়ে বড় ভূমিকা রেখেছিল, নাকি বর্তমান রাজনৈতিক পরিস্থিতি তাদের আবার শক্ত অবস্থানে ফিরিয়ে দিচ্ছে?